কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাংলা লিটারেচার টপিক হচ্ছে হুমায়ূন আহমেদ। এই হুমায়ূন আহমেদকে নিয়ে মোটামুটি অত আহামরি কিছু আসে না এখন পর্যন্ত, তাও আমরা মোটামুটি ভালো করে পড়াশোনা করবো। দেখেন হুমায়ূন আহমেদ হচ্ছে আমাদের সবার প্রিয় রাইটার। এমনিতে পরীক্ষা না আসলে হচ্ছে আমাদের জানা থাকা লাগবে, আর ওনার বেশিরভাগ আমরা জানি কারণ আমরা পড়ে আসছি বা এখনও পড়ি। তাহলে দেখুন ওনার ডাকনাম হচ্ছে কাজল। উনি হচ্ছে আটচল্লিশ থেকে আপনার দুই হাজার বারো ওনার লাইফ স্প্যান। এছাড়া হচ্ছে পিতা লাগবে না, ওনার পিতা প্রদত্ত নাম হচ্ছে শামসুর রহমান, শামসুর রহমান। সাহিত্যিক জাফর ইকবাল এবং হচ্ছে আহসান হাবিব হচ্ছে ওনার দুই ভাই। তোমার জন্য ভালোবাসা তার প্রথম, এগুলো লাগবে না আমাদের। তাহলে দেখুন উপন্যাসগুলো এগুলো আমরা জানি, তাও একটু দেখি আমরা। নন্দিত নরকে, তারপর কোথাও কেউ নাই, বাকের বাই, তো নাটকও দেখছি আমরা, শঙ্খনীল কারাগার, দিঘির জলে কার ছায়া গো, জ্যোৎস্না এবং জননীর গল্প, অনিল বাগচির একদিন তো আমরা আমি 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 পড়ছি। এখানে মোটামুটি সবগুলো আমি পড়ছি, আপনারা হয়তো পড়ছেন। আগুনের পরশমণি, কে কথা কয়, দারুচিনি দীপ্ত মুভি আছে, আমার অনেক পছন্দের একটা মুভি। আজ রবিবার নাটক আছে, দেখে নেবেন। এইসব দিনরাত্রি আমার খুব পছন্দের একটা বই, এইসব দিনরাত্রি। তেঁতুল বনের জ্যোৎস্না, এটাও ইন্টারেস্টিং। অপরাহ্ন, অয়ময়, অয়ময়, এটা হচ্ছে আমার মানে একটু আগে আমার রুমে দেখলাম বইটা। কবি তারাশঙ্কর একটা কবি আছে, ওনার একটা কবি আছে, এটা তো খুব সুন্দর। হিমু তো সবাই পড়ছেন, বহুব্রীহি, রজনী, কৃষ্ণপক্ষ, তারপর অমানুষ, দেয়াল, মিসির আলী, এগুলো আপনি সব পারবেন। মুক্তিযুদ্ধ ভিত্তিক হচ্ছে আপনার জ্যোৎস্না ও জননীর গল্প, অনিল বাগচির একদিন, আগুনের পরশমণি, সূর্যের দিন, শ্যামল ছায়া। শ্যামল ছায়াটা খুব সুন্দর, যারা পড়েননি পড়বেন। শ্যামল ছায়া, তারপর হচ্ছে অনিল বাগচির একদিন, জ্যোৎস্না এবং জননীর গল্প। হ্যাঁ, ছোট গল্প হচ্ছে আনন্দ বেদনার কাব্য, তারপর হচ্ছে জলকন্যা। আহামরি পড়া লাগবে না, এখান থেকে আসে না। আর এই রং পেন্সিল হচ্ছে ওনার বিখ্যাত একটা আত্মজীবনী, এটা হচ্ছে কালের কণ্ঠে দিত আগে, আমি এটা অনেক অনেকটুকু পড়ছি। জল রং পেন্সিল অনেক ভালো ভালো আপনার স্টোরি আছে। তাহলে দেখুন আমার ছেলেবেলা, ball point, রং পেন্সিল, ফাউন্টেন পেন, চলচ্চিত্র হচ্ছে নয় নম্বর বিপদ সংকেত, এটা কিন্তু ওনার নুহাশপল্লীতে বানাইছে। শ্রাবণ মেঘের দিন, শঙ্খনীল কারাগার, দুই দুয়ারি, আগুনের পরশমণি, লাগবে না এগুলো আমাদের। দেখেন ওনার হচ্ছে দেয়াল, দেয়াল হচ্ছে মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাসের রচনা, এটি সর্বশেষ একটা উপন্যাস যা মৃত্যুর এক বছর পর প্রকাশিত হয়। এখানে নিয়ে তো আমার হামর কিছু পড়া লাগবে না, এটা যেহেতু একটু বিতর্কিত, পরীক্ষা আসে না। দেখেন হুমায়ূন আহমেদকে নিয়ে হচ্ছে আমরা এখন অগ্রদূতে পড়ি। অগ্রদূতে কি আছে? বাংলা সাহিত্যে হুমায়ূন আহমেদ কথা সাহিত্যিক হিসেবে সমাধিক খ্যাত। আধুনিক উপন্যাসিকের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং সর্বাধিক জনপ্রিয়। আসলেই মানে সবচেয়ে ফেমাস তো উনি না আধুনিকের মধ্যে। ওনার বই নাই এমন কোনো মানুষ নাই, মানে স্টুডেন্ট নাই আর কি, যারা এখন রিসেন্টলি আপনার নাইনটিসের পরে পড়াশোনা করছে তাদের বাসায়। যাই হোক, ওনার লেখা কি যেন একটা আছে, অনেক ইজি বাট কি যেন একটা আছে। ওনার হচ্ছে কৃষ্ণপক্ষের কৃষ্ণপক্ষের শনিবার রাত নেত্রকোনায় হচ্ছে জন্মগ্রহণ করেন। তারপর তার ডাকনাম হচ্ছে কাজল, পিতা প্রদত্ত নাম হচ্ছে কি শামসুর রহমান। কেমিস্ট্রিতে তিনি পলিমার কেমিস্ট্রিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনি হচ্ছে কেমিস্ট্রি স্টুডেন্ট ছিলেন। যাই হোক, তিনি হচ্ছে তিয়াত্তর সালে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভৌত রসায়নে প্রবেশ করে জন্মগ্রহণ। লাগবে না এটা, লাগবে না এটা।
ওকে, লাগবে না। গাজীপুরের নুহাশপল্লী তার নির্মিত বাগানবাড়ি। তিনি হচ্ছে ক্যান্সার আক্রান্ত হয়ে নিউ ইয়র্কে মৃত্যুবরণ করেন। নুহাশপল্লী তাকে সমাহিত করা হয়। তারপর নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, কোথাও কেউ নেই, কে কথা কয়, দেয়াল, আমার আছে জল। দেখেন রজনী হচ্ছে বঙ্কিমেরও আছে, রজনী হচ্ছে হুমায়ুনেরও আছে, দেয়াল হুমায়ুনেরও আছে, দেয়াল হচ্ছে আবার আবু জাফর শামসুদ্দিনেরও আছে, ঠিক আছে? এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, পড়া লাগবে না। শ্রাবণ মেঘের দিন, না কি সুন্দর ওনার নামগুলো সুন্দর দেখেন, শ্রাবণ মেঘের দিন, গৌরীপুর জংশন, তারপর হচ্ছে নক্ষত্রের রাত, এপিটাফটা আমি পড়ছি কয়েকদিন আগে। লীলাবতী আমার পর অন্যতম বেস্ট বই ওনার, মাতাল হাওয়া তো বেস্ট, বেস্টের উপর বেস্ট, ওনার সবগুলোই মোটামুটি ভালো বই। তারপর হচ্ছে আপনার লাগবে না এগুলো, অয়ময় ওই যা পড়ছে ওগুলো পড়লে হবে। ইয়ার কোশ্চেনগুলো দেখেন। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে মূলত হচ্ছে কথা সাহিত্যিক হিসেবে পরিচিত, জন্ম হচ্ছে নেত্রকোনাতে। অয়ময় হচ্ছে হুমায়ূন আহমেদের রচনা, আজ রবিবার হুমায়ূন আহমেদের, হিমু হুমায়ূন আহমেদের, বহুব্রীহি হুমায়ূন আহমেদের, এইসব দিনরাতি সব পড়া বই আপনার, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার নন্দিত নরকে কার লেখা, জ্যোৎস্না জননীর গল্পকে লিখছে, মুক্তিযুদ্ধ নিয়ে হচ্ছে জ্যোৎস্না এবং জননীর গল্প, দিঘির জলে কার ছায়া গো, এটা একটা উপন্যাস, শঙ্খনীল কারাগার হচ্ছে হুমায়ূন আহমেদের। এগুলো মাথায় রাখা একটা অন্যতম আপনার ইস্যু হচ্ছে আপনার হচ্ছে বইগুলো পড়ে নেন, বইগুলো খুবই ছোটো ছোটো, দুই তিন ঘন্টা হুমায়ূন আহমেদের একটা বই শেষ করা যায়। পড়া শুরু করেন যাদের টাইম আছে হাতে। কোনটি হুমায়ূন আহমেদের রচিত উপন্যাস, ঠিক আছে। তারপর আনন্দ বেদনার কাব্য, তারপর হচ্ছে আপনার আগুনের পরশমণি, এটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের একটি বাস্তব খণ্ডচিত্র। ঘেটুপুত্র কমলা হচ্ছে হুমায়ূন আহমেদ, এটাকে হচ্ছে মুভি পরিচালক ছিল, এটা জানেন আপনারা। বাকের ভাই হচ্ছে কোথাও কেউ নাই, মানে অসাধারণ এটা। দেয়াল হচ্ছে হুমায়ূন আহমেদ, নন্দিত নরক হচ্ছে পারবেন, অনিল বাগচীর একদিন হচ্ছে রচয়িতা হচ্ছে হুমায়ূন আহমেদ, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি লিখছে হুমায়ূন আহমেদ। শ্যামল জলে শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি হচ্ছে কি দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ নিয়ে রচনা। তারপর হুমায়ূন আহমেদের কোন বইটি মুক্তিযুদ্ধ বিষয়ক নয়, কোথাও কেউ নাই, কোথাও কেউ এটা পড়বেন, খুব ভালো হবে। একটা স্রেফ একটা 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 কয়েকজন মানুষের জীবনী এটা নিয়ে লেখা আর কি। যাই হোক, এই হচ্ছে আমাদের হুমায়ূন আহমেদ, আমাদের সবার প্রিয় রাইটার, ওনাকে পড়বেন। বিসিএস এখন পর্যন্ত ওনাকে নিয়ে আসে নাই, আশা করি সামনের দিকে আসা শুরু হবে আর কি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।